৫ই আগস্ট আওয়ামী ফ্যাসিবাদের পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৩৫ নং বক্সিরহাট ওয়ার্ড বিএনপি নেতা সাইফুল ইসলাম সেলিমের উদ্যোগে এক বিশাল ছাত্র জনতার বিজয় র‌্যালী চাউলপট্টি মোড় হতে শুরু হয়ে বেড়া মার্কেট, চামড়া গুদাম, ফিশারি ঘাট, নেভাল সড়ক হয়ে কোতোয়ালি মোড় দিয়ে নিউ মার্কেট মোড়ে চট্টগ্রাম মহানগর, উত্তর জেলা ও দক্ষিণ জেলা বিএনপির যৌথ উদ্যোগে আয়োজিত কেন্দ্র ঘোষিত বিজয় মিছিল পূর্ব সমাবেশে মিলিত হয়। মিছিল পূর্ব সমাবেশে বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক হাজী বেলাল, সাবেক ধর্ম বিষয়ক সম্পাদক আলহাজ নুরুল আক্তার সওদাগর, সাবেক সদস্য আলহাজ জসিমউদ্দিন মিন্টু, ৩৫ নং বক্সিরহাট ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ মফিজুল্লাহ, কোতোয়ালি থানা বিএনপির সাবেক সদস্য মোহাম্মদ ফেরদৌস ওয়াহিদ, ওয়ার্ড বিএনপি নেতা মোহাম্মদ নাসির উদ্দিন, চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক ও ওয়ার্ড বিএনপি নেতা ইদ্রিস আলম। এই সময় অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক এন মোহাম্মদ রিমন, যুবদল নেতা আমিনুল ইসলাম সাজু, দেলোয়ার হোসেন দেলু, মোহাম্মদ মামুন, মোহাম্মদ শামসু আলম, শ্রমিক দল নেতা মোহাম্মদ কবির ও স্বেচ্ছাসেবক দল নেতা MJH Mizan সহ ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী। Desk news, NewsDay 24।